গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নান তন্দুরি আর শাহি পনির। তাহলে চলো রেসিপিটার জন্য কী কী লাগবে। আমি 2 বাটি আটা 1 বাটি ময়দা নিয়ে নিয়েছি বন্ধুরা। তোমরা যদি চাও তাহলে পুরো ময়দা দিয়েও করতে পারো। নিয়েছি 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এবার আমি ভালো করে চেলে নেব আটাটাকে, মানে ময়দাটাকে। আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen 1 and blog. দেখো ময়দাটাকে আমি চেলে নিয়েছি। এবার ভালো করে আমি একটু মিশিয়ে নিলাম। যদি কোনো জায়গায় কোনো কিছু বাকি থাকে বেকিং পাউডার বা সোডা, আমি ভালো করে মিশিয়ে মাঝখানটা ফাঁকা করে দিলাম। এবার আমি মাখানোর জন্য রেডি করব। গরম দুধ নিয়ে নেব। আমি যে বাটিতে করে ময়দা নিয়েছি 3 বাটি, তো সেই বাটির 1 বাটি আমি নিয়ে নিচ্ছি গরম দুধ। দুধটা তবে ফুটন্ত না বন্ধুরা, জাস্ট গরম, ধোঁয়া ছুটছে তোমরা দেখতে পাচ্ছ। আর 2 চামচ নিয়ে নেব আমি টক দই। এবার নিয়ে নিচ্ছি আমি 2 থেকে 3 চামচ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল বলতে আমি বাদাম তেল নিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে যে কোনো সাদা তেল নিয়ে নিতে পারো। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব তেলটা আর দইটা দুধের সঙ্গে। এবার আমি ময়দাটা মেখে নেব। মাঝখানে আমি ফাঁকা করে দিয়েছি। এবার অল্প পরিমাণে দেবো আর ধীরে ধীরে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দা মাখায় আমি কোনো জল ব্যবহার করিনি, আমি যে দুধটা নিয়েছিলাম আমার সেটাতেই মাখা হয়ে গেছে। তবে যদি তোমরা চাও তাহলে অল্প জল লাগলে তোমরা দিতে পারো। মাপটা যদি ঠিক থাকে তাহলে আর লাগবে না, যতটা নেবে ততটাই হয়ে যাবে। এবার আমি ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা কিন্তু দেখো কীরকম একটু নরম নরম হয়, হাতে খুব জড়িয়ে যায়। এবার আমি হাতে নিয়ে নেব অল্প তেল, যাতে ময়দাটা আর হাতে না লাগে। তেলটা মাখিয়ে আমি ময়দাটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, আধা ঘন্টা, 20 মিনিট, 10 মিনিট, তোমাদের ইচ্ছা। তবে এটা ঝটপট করে বানানোর তারিকা আমি বলে দিলাম, না হলে ময়দাটাকে মেখেও রেখে দেওয়া যায়। তবে এটা আমি চটপট করব, আধা ঘন্টার ভিতরে আমার রেসিপিটা রেডি হয়ে যাবে। আর এটা আমি নিয়ে নিয়েছি শাহি পনিরের জন্য রেডি করে নিয়েছি মশলা। ওতে আছে কাজু বাদাম, চার মগজ, পোস্ত, অল্প পরিমাণে একটু আদা, গোলমরিচ আমি পেস্ট করে নিয়েছি। এবার সে ওই বাদাম তেলেই নিয়ে নিয়েছি রেসিপিটার জন্য। আমি দুটো টমেটো একটুখানি হালকা ফ্রাই করে নিলাম। ও মশলার সঙ্গে আমি সব পেস্ট করে নিয়েছি। আমি কাজু, চারমগজ, পোস্ত সব কিছুর সঙ্গে টমেটো পেস্ট করে নিয়েছি। পেস্ট অ্যাড করে এবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার আমি অ্যাড করে দিচ্ছি মশলা। আমি দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ওটা ঝালের জন্য। এবার ধীরে ধীরে আমি মশলাটাকে কষিয়ে নেব। নতুন বন্ধুদের বলছি, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও। মশলাটা কষানোর সময় গ্যাসটা পুরো কম করে রাখতে হবে। গ্যাসটা বাড়িয়ে দিলেই কিন্তু লেগে যেতে পারে, কেন কাজু বাদাম আছে ওতে, পোস্ত আছে, চারমগজ আছে, এ সব কিছু কিন্তু কড়াইয়ের সঙ্গে লেগে যায়। এবার আমি মশলাটা কষাতে কষাতে এবার কিন্তু আমি অ্যাড করে দিয়েছিলাম দই। বন্ধুরা, দইটা কিন্তু তোমাদের কিন্তু আমি দেখাতে পারিনি, আমার ক্যামেরাটা বন্ধ ছিল। এবার কষিয়ে আমার দেখো তেলটা রিলিজ করে দিয়েছে। আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম মিক্সারটা ধোয়া একটু জল, যেটাতে আমি মশলা করেছিলাম, মশলা ধোয়া একটু জল দিয়ে দিলাম। তবে এতে কিন্তু ঝোল হবে না, অল্প পরিমাণে একটু গ্রেভি রাখতে হবে। এবার অ্যাড করে দেব আমি স্বাদ মতো নুন। আমি মশলার মধ্যে কি কি দিয়েছিলাম আমি তোমাদের লিখে দেবো বন্ধুরা, সেটা দেখেও তোমরা করে নিতে পারবে। এবার আমি 2 মিনিট জাল করে নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি পনিরটা। আমি কিন্তু কাঁচা পনির ব্যবহার করছি, তোমরা চাইলে একটু ভেজে নিতে পারো, তবে ভাজা পনিরে কিন্তু গ্যাস হওয়ার সম্ভাবনা বেশি, তাই আমি সবসময় কাঁচা পনিরই ব্যবহার করি। পনিরের কিউবগুলো আমি বড় বড় কেটেছি, তোমরা চাইলে ছোটো কাটতে পারো। এবার আমি পনিরটা দিয়ে কিছুক্ষণ আমি ঢেকে দেবো, 2 থেকে 3 মিনিট একটু ঢেকে রান্না করে নেব। বেশি অতিরিক্ত জাল দেওয়ার দরকার নেই, পনিরটা গরম হলেই কিন্তু সফট হয়ে যায়। দেখো উপরটা রোগন এসে গেছে, তাহলে বোঝা যাচ্ছে রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। ও যা হয়েছিল খেতে বন্ধুরা কি বলবো, রেস্টুরেন্ট ফেল, মানে বিয়েবাড়ি ফেল, মানে যেখানেই যাও না কেন এরকম রান্না কোথাও পাবে না। নিজে হাতে করে খাওয়ার অনুরোধ রইল তোমাদের কাছে যে তোমরাও এরকম রেসিপি করে খাও আর তাক লাগিয়ে দাও বাড়িতে সবাইকে। এবার দিয়ে দিচ্ছি আমি কসুরি মেথি। কসুরি মেথিটা আমি একটু উনুনের সাইডে রেখে দিয়েছিলাম, ওটা দেখো কীরকম ড্রাই রোস্ট হয়ে গেছে। আর দিয়ে দিলাম কিছুটা বাটার। বাটার আর কসুরি মেথিটা মাস্ট দিতেই হবে ওটা। কালারটা দেখো কত সুন্দর হয়েছে, আর খেতে যেটা হয়েছে ওটা আমি বারবারই বলবো, মানে এত লোভনীয় আর এত টেস্টি হয়েছে। মানে রেস্টুরেন্টে যদি এইটা কিনতে যাওয়া যায় এক প্লেট, তাহলে যে কত দাম নেবে আমার হয়তো জানা নেই এখন। তাহলে বন্ধুরা একবার কিন্তু করে খেয়ে আমাকে ফিডব্যাক দিও তোমাদের কেমন লাগলো। এবার উপর থেকে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা যদি ঘরে থাকে দিতে পারো, নাও দিতে পারো, তবে কাজু, চারমগজ আর পোস্তদানাটাই অবশ্যই দেবে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি বন্ধুরা, কোনো পেঁয়াজ রসুন ব্যবহার হয়নি এতে, তোমরা সবাই দেখলে। আর তোমরা যদি পেঁয়াজ রসুন দিয়ে খেতে চাও সেটাও করতে পারো, তবে আমি নিরামিষের দিনে করেছিলাম তাই আমি সম্পূর্ণ নিরামিষই করেছি। আটাটা দেখো আমার তৈরি হয়ে গেছে, মানে ময়দাটা। এবার একটু হালকা হাতে মেখে নেব।
হালকা হাতে একটু মিশিয়ে নিয়েছি, মাখার কোনো দরকার নেই, হাতে লেগে যায় খুব। আর চলো নানটা রেডি করে নিই, মানে তন্দুরি রুটি, তন্দুরি নান। এটা দিয়ে শাহি পনির যা লাগে খেতে সেই লেভেলের। হঠাৎ করে ছেলে বলল আজকে দুপুরবেলা নান খাবে, তো তাড়াতাড়ি করতে গেলে নানটা তো হয় না, তবে ঝটপট করে নানটা কি করে করা যায় তোমাদের দেখিয়ে দিলাম। মাত্র আধা ঘন্টার ভিতরে তোমার নান বানানোর জন্য রেডি। অল্প পরিমাণে একটু আটা নিয়ে নিচ্ছি যাতে ময়দাটা নিচে লেগে না যায়। এবার আমি বেলে নেবো। সাইজটা তোমরা নিজেদের পছন্দ মতন দিও, একটু হালকা মোটা রাখতে হয়। অনেকগুলোই বানিয়েছি কিন্তু সবগুলো তোমাদের দেখাতে পারিনি। আমি একদিক থেকে বানিয়েছি আর একদিক থেকে খেয়েছে, ওই জন্য অনেক রুটি একসঙ্গে দেখাতে পারিনি তোমাদের। কে কে খেতে ভালোবাসো বন্ধুরা আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। সুন্দর লাগার জন্য আমি কিছুটা দিয়ে দিলাম, এটা হচ্ছে কালো জিরে, আর কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা। এটা যদি নাও দাও তাও খাওয়া যেতে পারে, তবে আমার জন্য আমি দুটো করেছি, সেটাকে আমি ধনে পাতা আর কালো জিরে দিইনি। দুটো নান খাওয়া যায় না, পেট ভর্তি হয়ে যায়, একটা নানই ইনাফ। ঠান্ডা তো চলে যাচ্ছে, ঝটপট করে এরকম টাইপের একটু খাবার করে নাও। রাত্রে ডিনারে করে নিতে পারো বন্ধুরা, বা সকালে ব্রেকফাস্টে তো হেভি হয়ে যাবে, রাত্রে ডিনারেও নিতে পারো, সকালে ব্রেকফাস্টে নিতে পারো, দুপুরে লাঞ্চেও নিতে পারো, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই কোনো কিছুই। বরং অফিস টাইমে অফিসেও দিয়ে দিতে পারো। তাওয়াটা কিন্তু আমি অনেকক্ষণ আগে গরম বসিয়েছিলাম, তাওয়াটা কিন্তু আমার হেভি ভারী তাওয়া, মানে মোটা। আমি একটু ময়দা দিয়ে দেখলাম যে ময়দাটা চট করে দেওয়ার সঙ্গে সঙ্গে যখনই বুঝবে লাল হয়ে গেছে তখনই বুঝবে তাওয়াটা রেডি। আর নানের পিছনে কিন্তু জল লাগিয়ে দিতে হবে বন্ধুরা, উল্টে তোমাদের দেখিয়ে দিয়েছি জল লাগানো। জলটা না লাগালে কিন্তু তাওয়ার থেকে পড়ে যাবে। বেশিরভাগ লোকই কিন্তু রুটি করতে গেলে, মানে তন্দুরি করতে গেলেই কিন্তু তাওয়ার থেকে খুলে যায়, এই জন্য জলটা একটু ঠিক করে লাগাতে হবে। এরকম করে তাওয়াটা উল্টে ছেঁকে নিতে হবে। এটা কিন্তু কড়াইতেও ভালো হয়, প্রেশার কুকারেও ভালো হয়। তোমাদের যেটা সুবিধা লাগে সেটা দিয়ে করো। আমার এই তাওয়াটার হ্যান্ডেলটা একটু খুলে গেছে, তাই ধরতে একটু অসুবিধা হয় বন্ধুরা। দেখো তন্দুরি রেডি, আগেও একটা রেডি হয়ে গেছে। চলো তাহলে তোমাদের দেখিয়ে দিই কেমন লাগছে দেখতে আর কেমন লাগছে খেতে। কি বলবো, এত সফট আর মোলায়েম। আমি কিছুটা করে বাটার দিয়ে দিয়েছি দেখো রুটির উপরে, মানে নানের উপরে। ছেলের জন্য রেডি করেছি থালাটা। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর আমার এরকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।